আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া পুরা ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো গত দুই দিন আমি আর কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, একটু অসুবিধার মাঝে আছলাম আর এর লাগিও। তো এই ভিডিওটা অইলো গত বৃহস্পতিবারের ভিডিও। তো রাত্রে মেঘ দিছে, এই যে বৃহস্পতিবারে রাত্রে মেঘ দিছে, তো আমার ট্যাঙ্কিটা পুরা ফুল অই গেছে পানিয়ে। তো পানিগুলা একদম পরিষ্কার নায় আর, কালা পানি। তো ফার্স্টে মেঘ দেওয়ার পরে এরকম হয় আর, টিন ধোয়া পানি। এরপরে তো আকাশ থাকিও পানি যেটা আয় আর, ডাইরেক্ট যেটা পড়ে অত আর পুরা কালা মুখা দেখা যায়, এটা পরিষ্কার থাকে না। আর আমরা কই মাঘে মেঘে দেখা অইছে, মাঘ মাস, বাংলায় মাঘ মাস তো একটা মেঘ দেয় প্রতি বছর, এর লাগি মাঘে মেঘে দেখা অইছে আমরা কইয়ার। আর মেঘ দিছে না, যাও একদিন রাত্রে মেঘ দিছিল। তো বাড়ির মাঝে কোনো পরিচয় নাই মেঘ দিছে করি, শুধু বাড়ির ধুইল বালি যেটা ওটা একটু ভিজিয়া অইছে আর, নাইলে সব সময় ধুইল উড়ে দেখা যায়। আর ঝাড়ু মারতেও ধুইল উড়ে। আর একটু রাস্তার মাঝে পরিচয় মিলের মেঘের আর। এই যে আমার ঘরের সামনে, বাড়ির সামনে রাস্তাটা তো একদম ভাঙ্গা, আর ভাঙ্গায় ভাঙ্গায় পানি জমাইল। ও দেখা যার মেঘ দিছে, ওটাও একটা পরিচয়, কিন্তু বাড়ির মাঝে কোনো পরিচয় মিলের না, বালিয়ে মাটিয়ে সব পানি খাইলিছে। তো একটু ভিজা ভিজা মাটি দেখা যার ওটাও আর। তো আজকে আর বাড়িটা এখনো ঝাড়ু মারছি না, এখন 9টার মতন বাজি আছে সকাল। কইলাম একটু শুকাই যাক, জড় জড় হোক বাড়ি, পরে আমি ঝাড়ু মারমু। তো এখন আইলাম আমি ঝাড়ু মারতাম। তো এখন আমি বাড়িটা ঝাড়ু মারমু, আর আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখা কষ্ট করি ছোট্ট একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বড়ই খাও খালি। তো আজকে কিছু গরুর মাংস আনাইলাম, এই যে। তো এটা তো অইলো গিয়া 1.5 কেজি মাংস। তো আমরা এদিকে মাংসর কেজি অইলো গিয়া 700 টাকা, শুধু মাংসর কেজি আর হাড্ডি মাংস অইলে 500 টাকা কেজি। আর শুধু মাংস অইলে খালি 700 টাকা কেজি। তো 1.5 কেজি আছে, 1050 টাকার মাংস। তো মাংসগুলা এখন আমি কাটাত লাগছি। তো আমরার বাড়ি বেশ গরুর মাংস আনা অয় না, কারণ খারা মানুষ কম এর লাগি। আর গরুর মাংস আনার বাদেও একটা দিকদারি অই যায়, কারণ যেগুলো গরুর মাংস খাইন না, এগুলোর লাগি মুরগির মাংস বানাইতে লাগে, মুরগি কিনিয়া আনতে লাগে, এর লাগিও খালি মুরগি অইলে তো আর সবে খাইলা, আর গরুর মাংস আনার পরে তো দুইয়ারা রান্না করতে লাগে, এক হারা মুরগি আর এক হারা গরুর মাংস, এর লাগি আর বেশ আনা অয় না। আর আজকে কুটুম আইতা, গতিকে আনাইলাম মাংস 1000 টাকার। তো আমার বিলাই আইছইন, দৌড়াইয়া দেখতে পাতরা মাংসগুলা আমি কাটিয়ার আর তাইন আইয়া দাঁড়ো বইছইন, কি সুন্দর অইয়া এক টুমা মাংস খাওয়ার লাগিয়া। তো তানে আমি এক দুই টুকরা দিয়ার ফাঁকে ফাঁকে তাইন বইয়া বইয়া খাইতরা। তো কাঁচা এক হারা তাইন খাইতা, রান্না অইয়ারলে আর এক হারা খাইতা। তো কাঁচা বেশ খাইতে দেই না, বেশিরভাগ কাঁচা মাছের জাবলা খাবার পরে বমি করি দেয়। আর কওয়া যায় না, কাঁচা মাংস খাইলেও হয়তো বমি করি দিতে পারে, এর লাগি বেশ দেই না, পাতলা পাতলা দেই। আর বইয়া ডাকিবো আর চাইবো খালি, মুখ দিত নায়, খালি চাইবো, খালি মাংসর বায় চাইবো, বুঝা যায় নিতোগি নিতোগি করবো, কিন্তু নিত নায়, তারে দিলেও নিবো। খুব সভ্য আর এই বিলাইটা। তো এখানে আমার মাংস কাটা অই গেছে, ধইয়া আনি রাখছি একটা ঝুড়ির মাঝে। আর এদিকে আমি মশলা রেডি করিয়ার, পিয়াজ কাটিয়ার আর রসুন আদা চুলা ফালাইয়া রাখছি। তো পিয়াজগুলা তো কাটিয়া দিলে অয়, গরুর মাংসত ইয়ে করা লাগে না, মিহিন করা লাগে না পুরা। আর রসুন আর আদা তো পুরা কুটিয়া মিহিন করমু গ্রাইন্ডারও।
তো এখানে আমার মশলা রেডি অই গেছে, আদা রসুন কুটিয়া মিহিন করছি আর পিয়াজ কাটিয়া রাখছি। তো এখন আমি রান্না বওয়াই দিমু। আর এই অইলো গিয়া দেখতে পাতরা হান্ডির নিচে পড়ি গেছে 1000 টেকার মাংস। যদিও মুরগি 1000 টেকার আনতাম, তে ইলা হান্ডি দি তিন হান্ডি অইলো নে মাংস। কত মাংস মিলে, আর মুরগির মাংস তো অত দাম নাই, কেজি অইলো গিয়া 140 টেকা বা 150 টেকা এরকম। আর ইটা তো কেজি পড়ছে গিয়া 700 টেকা, কত দাম ইটা মাংসত। আর এখন আমি কিছু আলগাইয়ার, এখন এই যে প্লেটো আলগাই রাখিয়ার ওগুলা এখন আমি রান্না করমু। আর বাকি ওগুলা আর এখন রান্না করমু রাত্রে। আর বাকি যে হান্ডিরগুলা এগুলা আমি রাখি দিমু, এখন কিছু সিদ্ধ করিয়া রাখি দিমু। তো মশলা সবটা একলগে দিলাইয়ার, আর পুরা সিদ্ধ বানাইতাম নায় আর, হাফ সিদ্ধ করিয়া রাখি দিমু। আর আস্তে আস্তে খাইতে লাগবো, তো ইটা তো আর তাড়াতাড়ি খাওয়া যাইতো নায়, আর কুটুম আবার পরে খাইবা। আর এখন রান্না করমু আমি প্লেটর ওগুলা। তো মশলা আমি বেশ অর্ধেক দিয়ার ওগুলা, আর বেশ কম অর্ধেক দিমু। মাংস কম লাগি তো কম অর্ধেক রাখিয়ার আমি রান্না করার লাগিয়া। তো মাংস রান্না করিয়া পরে আমি রুটি বানাইমু, রুটি দিয়া মাংস দিয়া আজকে রাত্রে খাওয়া অইবো। আর গরু মাংস রান্না করতে এক বালা, খুব সহজভাবে রান্না করা যায়। আর মুরগির মাংস অইলে তো বাজিতে লাগে ফার্স্টে, পরে মশলা আগে বিরিয়ানি করিয়া পরে মাংস দিতে লাগে, কিন্তু গরু মাংস তো এরকম নায়, একলগে মাংস উপরে মশলা সবটা দিয়া তারপরে রান্না বওয়াই দেই। আর খুব সহজভাবে রান্না করা যায়। এই যে মাংসর উপরে আমি সব মশলা দিলাইলাম, পিয়াজ, রসুন, আদা, এরপরে হলদির গুঁড়া, বাখরের গুঁড়া, মরিচের গুঁড়া, তেল, লবণ সবটা উপরে দিয়া আর একবারে আমি রান্না বওয়াই দিমু। তো এখন আমি লাকড়ি চুলা বায় রান্না বওয়াই দিছি মাংসগুলা। আর গ্যাসে দি রান্না করতে অনেক সময় লাগবো, গ্যাস বেশি জ্বলবো, এর লাগিও মাংসগুলা রান্না, গরু মাংস রান্না করতে অইলে লাকড়ি চুলা বায় রান্না করলে ভালা হয়। আর গ্যাসের চুলা বায় আমি এখানে ডিম সিদ্ধ দিয়ার, ডিম পাঁচটা আনছি, আনিয়া ওগুলা সিদ্ধ দিয়ার এখন। তো আপনারা ভাইয়ে তো খাইন না, মাংস খাইন না, তাইন বাপ ছেলে দুইজনে মিলিয়া, আমার ছোটো ছেলেও খায় না, তো দুইজনে ডিম দি খাইবা। আর আমরার তো মাংসর খানি, তান তানর ডিমর খানি আর সবজি আর একটা আছে, আর ওটা দিয়া খাইবা, নিরামিষ সবজি একটা আছে। তো ডিমগুলা এখন আমার সিদ্ধ অই গেছে, এখন আমি ডিমের চুকলাটা ফালাইয়া নিয়ার, ফালাইয়া তারপরে অর্ধেক করিয়া আর বাজিয়া রান্না করিলিমু।
তো এখানে আমার ডিমও রান্না অই গেছে, আর তান বাপ ছেলে দুইজনের বুঝ রান্না করছি। এখানে আমার মাংস ভুনাও অই গেছে, আর এখন আমি রুটি বানানিত লাগিয়ার। তো গরু মাংস দিয়া আর এই চাউলের রুটি দিয়া খাইতে অনেক স্বাদ লাগে, কিন্তু চাউলের রুটি বানানি অনেক কষ্ট, একলা একলা বানানি যায় না। আর দুই তিনজন মানুষ অইলে আর বানানি যায়, কিন্তু একলা বানাইতে খুব কষ্ট লাগে, বুঝা যায়। রুটি পিঠা কুটি খাম আমরা কই, তো অনেক সময় লাগে। এর লাগিয়া চাউলের রুটি দিয়া মাংস দিয়া খাইতে খুব স্বাদ লাগে। আর আমি আর একলা সাহস করতে পারি না, গতিয়া বানানিত লাগি না। তো আটা রুটি শর্টকাট তো, এর লাগিয়া বানানিত লাগি গেলাম আটা রুটি। তো যে কোনো মাংস দিয়াও বালা আটা দিয়া খাইতে বা ডাইল দিয়া, চানা মটর ইতা অইলেও আমি আটা রুটি বানাই, বানাইয়া আমরা খাই, আমার বাচ্চারায় খুব বালা পাইন তারা। তো আমি এখন বানাইয়া নেই আটাগুলা, আর আপনারা দেখতে থাকবা। তো আপনারার কাছে রিকোয়েস্ট করিয়ার, দয়া করি ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবা আর আমাকে একটু সাপোর্ট করবা। আর আমি খুব কষ্ট করি একটা ভিডিও আপলোড দিয়ার। তো 2-3 দিনে মিলাইয়া আমি একটা ভিডিও এডিটিং করলাম। এবার খুব বেড়াছেড়া করের আর এই মোবাইলটা, আমার মোবাইলটা একটু খারাপ অই গেছে, কারণ সব সময় হ্যাং মারে আর ওটাও খারাপ, খালি হ্যাং মারতে থাকে, ভিডিও এডিটিং করা যায় না। খুব কষ্ট করি একটা ভিডিও এডিটিং করতে লাগে। তো আমি daily video upload দিতে পারমু না পারতাম না, পাওয়া যার না আর। আর মোবাইলটার কারণে তো নতুন মোবাইল একটা কেনার মতন আমার এখন সম্ভব নায়, এর লাগিও পারতাম না এখন কিনতাম আর। আর নতুন মোবাইল একটা কিনতে অইলে এটা কম দামি মোবাইল দিয়া অয়ও না। আর এই যে মোবাইল যেটা বর্তমানে আমার, এটা আর আমি 14,000 টাকার মোবাইল আছলো ওটা, তো আর কদিন উজার 6-7 মাস অইবো কিনার। আর কিনছি আমি 10,000 দিতেও কিছু একটা পুরানা আছলো, আর পুরা নতুন না, 2-3 মাস পুরানা আছলো মোবাইলটা। তো ও মোবাইলটায় ও কথা মানে না, 6-7 মাস গেল মোবাইলটা খারাপ অই যায়। আর এখন যদি নতুন মোবাইল আর একটা কিনি তো ওলা 6-7 মাস যাইবো, আবার খারাপ অই যাইবো। তো 6-7 মাস পর পর আমি টেকাও পাই 2-3 মাসে মিলাইয়া। আর ইলা অই যায় তো দুইবার করে টেকা দি মোবাইল একটা কিনতে আর তো ফাজিল কিচ্ছু করা যাইতো নায়। তো খালি যদি ইউটিউবের টেকা দি মোবাইল কিনার থাকি তে অইবো নি? তো এর লাগি মোবাইল আর কিনার মতন সম্ভব এখন আর নাই আমার। আর ইতা যেটা টেকা ইতা দিয়া মোবাইল কিনলে তো অইতো নায় বাকি কুনতা। আর একবার টেকা পাবার পরে বাচ্চারা কত জিনিস তারা কিনতে লাগে, তারা ওটা খাইতা, হতা খাইতা, ওটা কিনতা, ওটা কিনতা, এইরকম। আর মোবাইল একটা কিনতে অইলে কমসে কম 15-16 হাজার লাগবো। আর ইতা কম দামি মোবাইলে অয়ও না, আর কিনিয়াও লাভ নাই। এর লাগি বারি টেনশন করি আর কিতা করতাম। আর মোবাইলটা রিস্টার্ট মারিলে হয়তো আরও কয়টা দিন চালাইতে পারলাম মানে, কিন্তু মারিয়ার না, ওটার লগে সবটা তো যায় গিয়া, রিস্টার্ট মারার পরে মোবাইলটা একদম পরিষ্কার অই যায়। আর আবার যদি চ্যানেল যায় গিয়া, যদিও লগ ইন করতে পারি না, তে ওটাও চিন্তা করি আর টেনশন করি আর, এর লাগি কোনো কিছু করিয়ার না, কষ্ট করিয়া ভিডিও এডিটিং করিয়ার। আর খুব হ্যাং মারে আর এই মোবাইলটা, ওটাও আর ভিডিও এডিটিং করা যায় না, ওটাও বেমার আর এই মোবাইলর।
তো আপনারার লগে গল্প করি করি আমার এই রুটি বানানি অই গেছে, সব বানানি কমপ্লিট। এখন আমি সবগুলা তাও দিয়া নিয়ার। তো এখন আমার রুটি তাও দেওয়া অই গেছে, আর এখন আমি মাংসগুলা গরম করিয়া নিয়ার। আর এই অইলো গিয়া মাংস ভুনা বানাইয়া রাখছি। তো ইটা তো চর্বি থাকে গরুর মাংস, এর লাগি গরম না করলে তো খাওয়া যাইতো নায়। আর এখন তিনো ছেলেরে আমি এই বাটির মাঝে সবজি দিছি, মাংসর সবজি আর একখান রুটি বানাইয়া দিছি, তাইন তিনো ভাইয়ে খাইয়া নিতরা। আর আমার ছোটো ছেলেরে একটু ঝোল দিছি, তাইন তো মাংস খাইন না। আর আজকে এই তান ভাইয়াইন্তর মাংস খাওয়া দেখিয়া মনে চাইলো মনে হয় একটু ঝোল দেবার লাগিয়া, কইলাম তে আগে ট্যাবলেট একটা খাবাইছি, খাবাইয়া অ্যালার্জির ট্যাবলেট খাবাইয়া আর এই ঝোল কইলাম আগে খাইলাও। তো মাংস টোটালি খাইতেও পারে না, আর খায়ও না, ডরাইয়াও খায় না, অ্যালার্জি অই যায়, এর লাগি বাড়ি চামড়াই বার অই যিবো, আর শরীরও যেমনে চুলকানি শুরু করবো আর পেটো বেদনায় ধরবো, ইটা অনেক কষ্ট লাগে আর বুঝা যায় তার, আর শ্বাসকষ্ট ধরিলায় ইটা মাংস খাবার পরে। আজকে তার বুঝা গেল একটা খেয়াল আর যেন মাংসর ঝোল দিয়া মাংস যদি খাইতো, রুটি দিয়া খাইতো। তো ঝোলর মাঝে এই যে রুটি ভিজাই ভিজাই খাইতরা, দেখা যাউক কিতা করে। আগে তো অ্যালার্জি ট্যাবলেট খাবাইলাম, কইলাম ট্যাবলেট খাইয়া খাইলাও, আর মনে কিচ্ছু করতো নায়। তো এখন সবে মিলিয়া তিনজন খাইতরা, পরে আমি আর আপনারা ভাইয়া রইছি, তো পরে খাইমু। আমি ওদিকে আবার তাও দিয়ার, বর্তমানে তাও দিয়ার, আর তিনজন সবে খাইতরা। এখানে দেখো আমার বিলাই বইয়া চাইতরা, তানোর তো আজকে খানি নাই, তাইন তো ভাত খাইতা, তাইন তো রুটি খাইতে পারবা না পারতা নায়, দেখি চাই এক টুকরা দিয়া তানে।
তো এখন আমি রুটি এক টুকরা দেখো জুলর মাঝে ভিজাইয়া আর মাংসের জুলর মাঝে ভিজাইয়া দিলাম। তো আত থাকি নিতে চার না, খালি বুঝা যার আর দেখার যেন তার একটা ডুঙ্গার মাঝে দেওয়ার লাগিয়া। এই যে দেখো, তো কইতো পারের না মুখ দি যেন আমার ডুঙ্গার মাঝে দেও। এই যে একটা পলিথিনর ডুঙ্গার উপরে আমি তারে খানি দেই। তো আমি ভিজাইয়া দিছি, আত থাকি আর নিল না, খালি বুঝা যায় ডুঙ্গার সাইডও যায় আর চায় খালি অনো দেওয়ার লাগিয়া। তো আমি দিলাম, ও টুকরা খাইলিল দেখলাম। আমি কই হয়তো মনে হয় খাইতো নায়, রুটি খাইতো নায়, হে ভাত খাইতো। তো ভাত আছে, ঠান্ডা ভাত আরি, তো ভাত তো রাত্রে আর খাওয়া অইতো নায়, দুপুরের ভাত রইছে, কইলাম ভাত দি সবজি দি মাখিয়া দিলাইমু পরে। এখন দেখা যায় হে রুটিও খায়, এই যে মাংসর জুলের মাঝে ভিজাইয়া দিয়ার, এত দেখা যায় রুটিও খাইলার এখন। তো সবর খানি দানি শেষ অই গেছে, বর্তমানে আমি রইছি খাবার বাকি। তো আমি সব রুটি বানাইয়া তারপরে এশার নামাজ পড়লাম, পড়িয়া আইয়া লাগছি খাবাতে, রুটিগুলা একটু ঠান্ডা অই গেছে। তো রুটি আজকে বেশি বানাইলিছে, খাওয়া গেছে না। আর মাংস দিয়া খাস করি রুটি খাওয়াত লাগিলে একটু লাইকে ধরলে বুঝে খাওয়া যায় না। তো দুখান খাইতে অইলে দুখান খাওয়া যায় না, একখান বা দেড়খান খাইয়াও শেষ, আর খাওয়া যায় না। তো বাচ্চারা এখান এখান খাইছইন, খাইতে পারছইন না। এখন প্লেটও পুরা দেখা যায় ফুল প্লেট রইছে। তো আমি একখান বা দেড়খান খাইমু, দুখান তো খাইতেও পারতাম নায়, আর বাকিগুলা রাখি দিমু, সকালে গরম করিয়া চা দি খাইমু। তো এই ভিডিওটা অইলো গি পরর দিনের ভিডিও। তো আজকে দেখি চাই আমার কিরা জারো কেমন কিরা ধরলো। আর বেশ তো ধরছে না এবার, পাতলা পাতলা এক দুইটা কিরা। তো আজকে এই যে দেখো মাশাআল্লাহ বড় অই গেছে কিরাটা। তো এখন আমি কিরাগুলা পাড়িয়া নিমু গিয়া, যেটা ধরে ওটা নিমু গিয়া আজকে পাড়িয়া। তো খুব সুন্দর কিরা ধরছে। আর গাছের নিজর জারর আতর লাগাইল, নিজর জারর কিরা খাইতে অনেক স্বাদ লাগে, কিন্তু বাজারি কিরা এরকম নায়। এই চুলাটা টান টান লাগে, বা তিতা থাকে, খাওয়া যায় না। আর খসমা নিজর জারর কিরা, খসমা কিরা খাইতে খুব মজা লাগে। তো এই যেটা খসমা খসমা কিরা খুব মজা খাইতে। তখন আমি কিরাগুলা পাড়িয়া নিমু দুপুরে খাবার লাগিয়া।
তো এখন দেখো আমি পাঁচটা কিরা পাইলাম, আর ছোটো ছোটো আর এই কিরার খোয়া আরও দুই তিনটা আছে। আর আমরা মানুষ তো পাঁচজন, পাঁচটা কিরাও পাইলিছি। তো ওগুলা এখন পাড়িয়া নিয়ার আমি, নিয়া ধইয়া আমরা পাঁচজনে পাঁচটা খাইলিমু। ছোটো বড় আর এই পাঁচটা পাইছি। তো দেখো আপনারা ভাইয়া, তাইন লাগি পরিবারের সবচেয়ে থাকি বড়, তাইন নিলা সবচেয়ে থাকি বড়টা কিরা। তো বাছি সারার বড় যেটা ওটা নিলা। নিয়া ধইয়া তাইন খাইতরা। আর চুলা ফালানি নাই, চুলা সহ খানি আর সবে। তে কসমা কিরা চুলা সহ খাওয়া যায়, মজা লাগে খাইতে, কিন্তু টান অইলে তো তার চুলাটা ফালাইতে লাগে কাটিয়া। তো আমার ইয়েও আইছইন, ছাগলে ওটা আইছইন, তাইন কিরা খাওয়ার লাগিয়া। তো দেখো আপনারা ভাইয়ারে কিলা বেরিয়েছে গিয়া, তাইও কিরা খাইতো। তো তাইন এক টুকরা দিলা, এই যে খারি তাইও। আর আমার আতো লইয়া বাকিগুন বইছি, একজন একজন অইয়া আত থাকি নিতরা আর খাইতরা নিয়া। তো যেটা খাও তাইরেও দিতায়, তাই তারও থাকে। তো এক টুকরা খাইয়া মজা লাগছে, দেখো আর এক টুকরা খাইতো করি, সিধা গিয়া বুঝা যার উড়ো উঠি যিবো তাই খাবার লাগিয়া। তো দুইজনে দুইটা নিলা গিয়া, আর অইছে আবার তিনটা আমার আতো, তো আতো লইয়া বইছি ধইয়া আরে, কইলাম একজনে একজন আইবা আর একটা একটা নিবা আর খাইবা। আর আমার ছোট ছেলে বর্তমানে আইছইন না, নিছইন না, বারা গেছইন গিয়া। তো এখন একটা আমি বইয়া বইয়া খাইয়ার। তো ফোন ক্যামেরা দিয়া ভিডিও করলে বুঝা যায় বাউ আতে খাবা, আসলে খাইয়ার ডাইন আতে, দেখা যায় বাউ আতে খাইয়ার, ওটাউ আর। তো অনেকে হয়তো ভাবতে পারইন যেন বাউ আতে খাইয়ার, আসলে খাইয়ার ডাইন আতে, দেখা যায় বাউ আতে খাবা অর আর, ভিডিওর মাঝে দেখা যায় বাউ আতে খাবা অর। তো এখানে কোনো কিছু খাবার লাগলে আমার বিলাই আইবা, আমার ছাগল আইবা খাবার লাগিয়া। তো আমার ছাগলে কিমান খাইলিছইন এক টুকরা, কিন্তু আমার বিলাই তো খাইতে পারছইন না, তাইন যাইতরা গিয়া। তো তাইনও আইসলা কিরা খাইতা। তো এই ভিডিওটা রাত্রের ভিডিও, দেখো আমার বিলাই কিলা ঘুমাইছইন। আমার উপর দিকে পাও, আমার শরীরের উপর দিকে আত এখান দিয়া ধরিয়া মাথা তুলিয়া ঘুমাইছইন। এখন আমি লাড়া মারলাম তে আত মুখ নিয়া লুকাইলিছইন। তো খালি ঘুমাইতরা, ইটা সন্ধ্যা পরের ভিডিও ইটা। তো আমি বইছি ভিডিও এডিটিং করি আর আমার ছেলে দাঁড়ো বইয়া পড়িতরা। আর আমার ছেলের আর আমার মাঝখানো আইয়া হামাইয়া তাইন ফুতি রইছইন। যেলা ছোটো বাচ্চারা মারে ধরিয়া ফুতিবা বা ঘুমাইবা, এরপরে পাও তুলিবা উপর দিকে, শরীরের উপরে দিয়া মার, এইরকম করে আর ই বিলাইটায়। তো কি সুন্দরভাবে ঘুমাইছে হে। আর আমি তারে লাড়া মারিছি, ও উঠি গেছে ঘুম থাকি, তার ঘুম শেষ, ঘুম ভাঙ্গিয়া দিলাইছি। তো আমার ছেলেও ডিস্টার্ব দিতরা খালি তারে, আর ঘুমাইতে দিতরা না। আমি যেনো যাইমু অনো যাইবো, আর সুযোগ পাইলে হে কুচো হামাইয়া বই থাকবো, এইরকম অবস্থা করে। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করি জানাইবা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালা লাগে তো একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না, আবারও রিকোয়েস্ট করিয়ার। আর আজকের লাগি এই পর্যন্ত। আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, আর আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।